আগামী বছরই পর্দা উঠতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের। এবার তা অনুষ্ঠিত হবে পাকিস্তানে। এবারের আসরটি পাকিস্তানে হওয়াতে ভারত এতে অংশ নেবে কিনা তা নিয়ে শঙ্কা ছিল ভক্তকুলে। বিসিসিআই যে পাকিস্তানে যাওয়া নিয়ে তালবাহানা করবে তা আগে থেকেই আঁচ করতে পেরেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। এ কারণেই তারা ডিসেম্বরে আয়োজক সত্ত্বের চুক্তি সম্পন্ন করেছে। বিসিসিআই এর এসবে আবার গা ছাড়া ভাব। এ সবকিছু পাত্তা না দিয়ে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এবার পাকিস্তানে দল পাঠাবে না বলে জানিয়ে দিয়েছিল। তবে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু না জানানোয় চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনের জন্য পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে আটকে গেছে পিসিবি। তবে কোহলি রোহিতদের পাঠাতে বিসিসিআইকে নয়া প্রস্তাব দিয়ে রেখেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ ও ক্রিকেট পাকিস্তান জানিয়েছে, আইসিসির কাছে গত সপ্তাহে চ্যাম্পিয়ন্স ট্রফির খসড়া সূচি জমা দিয়েছে পিসিবি। ভেন্যু হিসেবে বেছে নেওয়া হয়েছে করাচির ন্যাশনাল স্টেডিয়াম, লাহোর গাদ্দাফি স্টেডিয়াম আর রাওয়ালপিন্ডির পিন্ডি স্টেডিয়ামকে। ফাইনাল হওয়ার কথা লাহোরে। যেহেতু ভারত নিরাপত্তার কারণে পাকিস্তানের দল পাঠাতে চায় না, তাই তাদের ম্যাচ একটি শহরেই আয়োজন করা হবে, সেটা লাহোর হওয়ার সম্ভাবনাই বেশি। আট দলের টুর্নামেন্টে ভারত পাকিস্তান ছাড়াও খেলবে Bangladesh, England, Australia, New Zealand, Afghanistan ও দক্ষিণ আফ্রিকা।